প্রেসিডেন্ট জো বাইডেনের তুলনায় ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসকে হারানো সহজ হবে, এমনটাই বিশ্বাস রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের। গত ১৭ আগস্ট যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় এক নির্বাচনী সমাবেশে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এমন কথা বলেন। ট্রাম্প তার বক্তৃতায় বলেন, তার বিশ্বাস কমলাকে হারানো বাইডেনের চেয়ে সহজ হবে। এ সময় তিনি কমলাকে মৌলবাদী ও পাগল বলে আখ্যা দেন। কমলার নানান নীতির কথা উল্লেখ করে ট্রাম্প তাকে চরম বাম হিসেবে দেখানোর চেষ্টা করেছেন। সমাবেশে ট্রাম্প কমলাকে ব্যক্তিগতভাবেও আক্রমণ করেন। অনেক রাজনৈতিক বিশ্লেষক অবশ্য বলেছেন যে এতে ট্রাম্পেরই ক্ষতি হবে, বিশেষ করে মধ্যপন্থী ভোটারদের কাছে ট্রাম্প বিরক্তির কারণ হতে পারেন। কমলা সম্পর্কে ট্রাম্প আরও বলেন, আপনারা কি তার হাসি শুনেছেন? এটা পাগলের হাসি। টাইম ম্যাগাজিনের সর্বশেষ প্রচ্ছদে কমলার ছবি ছাপা হয়, সেটা নিয়েও বিদ্রুপ করেছেন ট্রাম্প। তিনি বলেন যে তিনি তার চেয়ে দেখতে অনেক ভালো। এদিন নিজের আগের কয়েকটি বক্তব্য পুনর্ব্যক্ত করেছেন ট্রাম্প। যেমন বলেছেন, ২০২০ সালে প্রতারণার মাধ্যমে তাকে হারানো হয়েছে। আবার বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর ওপর যে ঝুঁকি তৈরি হওয়ার কথা বলা হচ্ছে তা ভুয়া। আগামী ৫ নভেম্বর যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোটের ফলাফলে যেসব অঙ্গরাজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পেনসিলভানিয়া তার একটি। স্থানীয় সময় ১৮ আগস্ট পশ্চিম পেনসিলভানিয়ায় বাসে ভ্রমণ করবেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা। শুরু হবে পিটসবার্গ থেকে। ১৯ আগস্ট শিকাগোতে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলন শুরু হবে। সম্মেলন চলাকালে কমলাকে ডেমোক্রেটিক পার্টি থেকে প্রার্থী হিসেবে আনুষ্ঠানিক ঘোষণা দেয়া হতে পারে। কমলা এর আগে স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর ফ্র্যাকিং নিষিদ্ধ করার ডাক দিয়েছিলেন। ভূগর্ভস্থ তেল ও গ্যাস উত্তোলনের একটি পদ্ধতি হচ্ছে ফ্র্যাকিং। পেনসিলভানিয়ায় ফ্র্যাকিং একটি গুরুত্বপূর্ণ শিল্প। আগে ফ্র্যাকিং নিষিদ্ধ করার আহ্বান জানালেও এখন কমলার নির্বাচনী শিবির থেকে তিনি ওই নিষেধাজ্ঞা সমর্থন করবেন না বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। পেনসিলভানিয়ায় ১৯টি ইলেকটোরাল ভোট রয়েছে। প্রেসিডেন্ট হতে হলে অন্তত ২৭০ ইলেকটোরাল ভোট পেতে হবে। মিশিগানে ১৫ এবং উইসকনসিনে ১০ ইলেকটোরাল ভোট রয়েছে। এবারের নির্বাচনে পেনসিলভানিয়া বড় পুরস্কার হতে পারে এবং সম্ভবত এই অঙ্গরাজ্যেই হাড্ডাহাড্ডি লড়াই হবে। ২০১৬ সালে পেনসিলভানিয়ায় মাত্র ৪৪,০০০ ভোটের ব্যবধানে জেতেন ট্রাম্প। জয় পরাজয়ের পয়েন্ট ব্যবধান ১ শতাংশেরও কম। পরের বছর বাইডেন ৮০,০০০-এর সামান্য বেশি ভোটের ব্যবধানে ট্রাম্পকে পরাজিত করেন। পয়েন্ট ব্যবধান ১.২%। ট্রাম্প ও কমলা উভয়ের নির্বাচনী শিবির থেকেই পেনসিলভানিয়াকে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে।